আমরা যারা যোগ সম্পর্কে একটু খোঁজ খবর রাখি বা যোগ সম্পর্কে জানি বা যোগের মধ্যে রয়েছি, তারা নাড়ী কথাটার সঙ্গে কিন্তু পরিচিত। যেমন নাড়ি শোধন প্রাণায়াম, এখানে এই নাড়ী কথাটা এসছে। তো এই নাড়ী আসলে কি? নাড়ী কাকে বলে? নাড়ী যা সংস্কৃতের নাদ ধাতু থেকে এসছে, যার মানে হলো প্রবাহিত হওয়া, চলা বা গতিশীল হওয়া। আমাদের শরীরের মধ্যে খাদ্য, তরল, রক্ত, লসিকা, মল, বায়ু, এমনকি মনের ভাব এক স্থান থেকে আরেক স্থানে যে সব মাধ্যমে প্রবাহিত হয় বা গতিশীল হয় তাকেই নাড়ী বলে। অর্থাৎ নাড়ির সাহায্যে আমাদের শরীরের খাদ্য, তরল, রক্ত, লসিকা, মল, বায়ু এবং মনের ভাব এক স্থান থেকে আরেক স্থানে যাতায়াত করে বা গমন করে। তো আবার আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মতে নাড়ী বলতে নার্ভ বা স্নায়ুকে বোঝানো হয়ে থাকে। এই নাড়ির সংখ্যা কত? হঠযোগ প্রদীপিকায় বলা হয়েছে আমাদের শরীরে বাহাত্তর হাজার নাড়ী রয়েছে। এই বাহাত্তর হাজার নাড়ী আমাদের শরীরের মধ্যে বিভিন্ন কাজ করে চলেছে। তার মধ্যে প্রধান হলো চোদ্দটি নাড়ী। তার মধ্যেও প্রধান আমরা বিশেষ করে জানি যে তিনটে নাড়ী, সেটা হলো ইরা, পিঙ্গলা এবং সুষুম্না নাড়ী। এই যে সুষুম্না নাড়ী, এটাই কিন্তু প্রধান নাড়ী। আমাদের শরীরের প্রধান নাড়ী হলো এই সুষুম্না নাড়ী, যে নাড়ী আমাদের মেরুদণ্ডের একদম নিচে অর্থাৎ মূলাধার থেকে শুরু করে একদম সহস্রাধারের ব্রহ্মরন্ধ্র পর্যন্ত একদম পাইপলাইনের মতন রয়েছে। এবং এই সুষুম্নার দুই ধারে ডান দিকে পিঙ্গলা বা সূর্য নাড়ী এবং বাম দিকে ইরা বা চন্দ্রনাড়ী অবস্থান করে। এরা এই ঠিক সুষুম্নাকে এরকম পেঁচিয়ে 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 রয়েছে। আমরা যখন শ্বাস নিই, আমরা যদি একটু পরীক্ষা করে দেখি তখন বুঝতে পারবো এই নাড়ী কিভাবে কাজ করে। ধরুন আপনি এই মুহূর্তে আপনার যে কোনো একটা আঙ্গুল দিয়ে কোনো একটা নাসারন্ধ্র চেপে দেখুন কোন নাক দিয়ে আপনার শ্বাসবায়ু প্রবাহিত হচ্ছে। হয় ডান দিক দিয়ে হবে, নয় বাঁ দিক দিয়ে হবে। দেখুন যে কোনো একটা দিক দিয়ে শ্বাসবায়ু প্রবাহিত হচ্ছে। যদি বাম দিক দিয়ে প্রবাহিত হয় তার মানে ইরা দিয়ে শ্বাসবায়ু এখন প্রবাহিত হচ্ছে। আবার যদি ডান দিক দিয়ে হয় তার মানে পিঙ্গলা নাড়ী দিয়ে হচ্ছে। আর যদি দুখানাই খোলা থাকে, অর্থাৎ দুটো নাকই যদি সমানভাবে খোলা থাকে, তার মানে সুষুম্না দিয়ে শ্বাসবায়ু এখন প্রবাহিত হচ্ছে। এই যে নাড়ী দিয়ে শ্বাসবায়ু প্রবাহিত হয়, এটা কিন্তু কিছুক্ষণ অন্তর অন্তর চেঞ্জ হয়। কিছু সময় পর পর যদি এখন ডান দিক দিয়ে বা সূর্য নাড়ী দিয়ে শ্বাস প্রশ্বাস চলে, কিছু সময় বাদে সেটা চন্দ্র নাড়ীতে চলে যাবে, আবার চন্দ্র নাড়ী থেকে সূর্য নাড়ীতে আসবে। এইভাবে সারাদিন অনেকবার এটা পরিবর্তিত হয়। আর যখন দুটো নাক দিয়ে শ্বাসবায়ু সমানভাবে গ্রহণ এবং বর্জন হয়, তখন বুঝতে হবে সুষুম্না নাড়ী দিয়ে শ্বাসবায়ু প্রবাহিত হচ্ছে। এই সময় সকল কাজ, মানে আমরা যে কাজই করব সেই কাজই সফল হব। যেমন খুব মনোযোগ হয় ওই সময়, এই সময় ধ্যান করলে খুব ভালো, বিশেষ করে ভোরবেলায় এই ব্যাপারটা হয়ে থাকে। অর্থাৎ ঠিক যেটাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত, ওই সময় আমাদের দুটো নাক দিয়েই, অর্থাৎ সুষুম্না দিয়ে, সুষুম্না নাড়ী দিয়ে শ্বাস প্রশ্বাস চলাচল করে। সেই জন্য সেই সময় ঘুমাতেও ভালো লাগে। সেই সময় ঘুম যদি ঘুম থেকে উঠে যাই, তখন যে কাজই করি সেই কাজই আমাদের করতে ভালো লাগে, আমাদের মন বসে। এই যে বাহাত্তর হাজার নাড়ী, এই নাড়ী যদি পরিষ্কার পরিচ্ছন্ন আমরা রাখতে পারি, শোধন করে রাখতে পারি, তাহলে আমাদের শরীরের কোনো অসুস্থতা তো আসবেই না, আমাদের মনেরও কোনো অসুস্থতা আসবে না। অর্থাৎ আমরা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকতে পারবো সম্পূর্ণভাবে, এবং যে কোনো কাজে সফল হবো, যে কোনো কাজে মন বসাতে পারবো, সব কিছু করতে পারবো এই নাড়ীর মাধ্যমে। তো এই নাড়ী যত শুদ্ধ রাখবো আমরা সুস্থ থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।